অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, বায়তুল আমিন চত্বর থেকে শহীদ মুক্তিযোদ্ধা সড়কের যে রাস্তাটা, আপনারা অবগত আছেন, রাস্তার দুধারে যেইভাবে সিএনজি স্ট্যান্ড করে রেখেছে, আমি মনে করি কালীবাড়ির এই অংশটায় জ্যামের একটা প্রধান কারণ হচ্ছে দুদিকে বিভিন্ন ধরনের যানবাহন এবং যারা ভ্যানে বিভিন্ন। আমরা বারবার বলতে যাচ্ছি আপনাদেরকে, কালীবাড়ির এই অঘোষিত স্ট্যান্ডটাকে এখান থেকে সরানোর প্রয়োজন। তাই শহরের যে কোনো প্রান্তে যদি আমাদের সাবেক বেবি স্ট্যান্ড, শহীদ মিনার সংলগ্ন যে জায়গাটা, এটা আমাদের সাবেক বেবি স্ট্যান্ড, এই জায়গায় যদি সিএনজি স্ট্যান্ডটাকে স্থানান্তর করা যায় এবং শহরের বাইরে, that means wireless, এই সমস্ত জায়গায় যদি যেগুলো বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন জেলা থেকে যে সিএনজিগুলো আমাদের চাঁদপুরে ঢুকবে, ওই সিএনজিগুলো যেন শহরের ভিতরে প্রবেশ করতে না পারে, একটা স্ট্যান্ড যেন শহরের বাইরে করা হয়, এই প্রস্তাবনা আমরা জোর দাবি জানাচ্ছি। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন, দিনের বেলা বড় বড় যানবাহন, বাস, ট্রাক, তেলের বাউচার সহ, যেটা আমাদের পুলিশ সুপার মহোদয়, জেলা প্রশাসন জেলা প্রশাসন মহোদয় বারবার বন্ধের জন্য তাগিদ দিচ্ছেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এগুলো বন্ধ হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না। এই শহরকে যদি সুন্দর করতে হয়, আমাদেরকে যেমন নিয়ম মানতে হবে এবং যারা চালক আছেন তাদেরকেও নিয়ম মানতে হবে। আর প্রশাসন থেকে যদি আমরা যদি নিয়ম না মানি না মানি আপনাদের বিভিন্ন উদ্যোগ নেওয়ারও আপনাদের সুযোগ রয়েছে। তাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করব, শহরে দিনের বেলা যেন বড় বড় যানবাহনগুলো চলাচল না করে, সেদিকে অবশ্যই অবশ্যই আপনারা দৃষ্টি দেবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা প্রায় দেখি সদর হাসপাতালগুলিতে বিভিন্ন অটো অটোর ধাক্কায়, অটোর অ্যাক্সিডেন্টে বিভিন্ন মানুষের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেউ পঙ্গুত্ব হচ্ছে, পা হারাচ্ছে, হাত হারাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে এই অটোগুলোর কারণে। আচ্ছা, আপনারা ফলো করবেন, অটোগুলো যাদেরকে দিয়ে আমরা চালাই, আমরা মালিকরা, ওরা কি আসলে চালক? ওরা কি আসলে প্রশিক্ষণপ্রাপ্ত? অবশ্যই না। দশ বছরের সেটি কার উপরে উঠাবে? আর আপনারা দেখবেন ওরা যখন যেখানে মন চায় রাস্তার উপরে, রাস্তার সাইডে কখনোই না, তারা রাস্তার উপরে থামাচ্ছে, যাত্রী নিচ্ছে, যাত্রী নামাচ্ছে। এখন এটা কেন? আমি অবশ্যই আপনারা আপনাদের অবস্থান থেকে যে সমস্ত যাত্রীরা অটোতে উঠবে তারা যেন এটার প্রতিবাদ করে যে আমি এখানে নামবো না, আমি এখানে উঠবো না, আপনি একটা সাইড করেন অটোটাকে। যদি আমরা এটা করতে পারি, তারা কিনারে নিতে বাধ্য। তাই আমি প্রশাসন থেকে শুরু করে সবার কাছে আমার এই আহ্বানটুকু রাখছি। এছাড়াও আমরা বিভাগ আছে, আপনাদের সবার কাছে বলতে চাই, আপনারা বিষয়গুলো খুব জোরালো দেখবেন।